অহনার কুকীর্তি ধরা পড়তেই উচিত শিক্ষা দিল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সুদর্শনার মোটেই ভালো লাগে না, কারণ সুদর্শনা শ্যামলীর রান্না করা মাটনে বেশি করে নুন মিশিয়ে দিয়েছিল, যাতে বস খেয়েই শ্যামলীদের আজকেই এই অফিস থেকে বার করে দেয়। কিন্তু তেমনটা তো হয়নি, বরং শ্যামলীর রান্না খেয়ে অমিতাভ বাবু প্রচণ্ড প্রশংসা করেছে আর শ্যামলীরাই পাকাপাকিভাবে টেন্ডারটা পেয়ে গেছে। এর মধ্যেই অফিসের আরেকজন এমপ্লয়ি এসে বলে, হ্যাঁ রে সুদর্শনা, তোর বয়ফ্রেন্ড কিন্তু এবার আর টেন্ডার পাবে না, তার জন্যই বুঝি তোর মনটা খারাপ, তাই না রে? সুদর্শনা তখন বলে, এই শোন, সবসময় এরকম একই কথা বলবি না, ভালো লাগে না। এরপর সুদর্শনা ভাবে, কি করে এটা পসিবল হলো, কি করে এটা সম্ভব, শ্যামলী কি করে এত তাড়াতাড়ি পুরোটা ম্যানেজ করে নিল, আমি তো সেটাই বুঝতে পারছি না। গণ্ডগোল তো কিছু একটা আছেই, কিন্তু কি সেই গণ্ডগোল সেটা আমাকে খুঁজে বার করতে হবে। তার মধ্যে অনন্যা চলে এসেছে আর বলে, সুদর্শনা এই কার্ডটা ধরো, আর শোনো বলছি শ্যামলীকেও একটা কার্ড দিয়ে দিও, যাতে ওরা কালকে বিশ্বকর্মা পুজোয় চলে আসে। আর সবাইকে কার্ড দিয়েছো তো? সুদর্শনা তখন বলে, হ্যাঁ ম্যাডাম, কার্ড তো আমি সবাইকেই দিয়ে দিয়েছি, কিন্তু ম্যাডাম একটা কথা বলবো পার্সোনালি, ওরা তো সবে সবে জয়েন করলো, আর এই বিশ্বকর্মা পুজোটা তো একান্তই আমাদের নিজেদের, ওদেরকে কি না বললেই নয়। তখনই অনন্যা বলে, স্বয়ং সিও স্যার ওদেরকে আসতে বলেছেন, আশা করি তোমার আর কোনো অসুবিধা নেই। এরপর সুদর্শনা বলে, না ম্যাডাম, আমার আর কেনই বা অসুবিধা থাকবে। এরপর সুদর্শনা ভাবে, এই শ্যামলী বলে মেয়েটা যখন থেকে এই কোম্পানিতে এসেছে তখন থেকেই যেন ছড়ি ঘোরাতে শুরু করে দিয়েছে। এদিকে অনিকেত নিজের মন মতো কাজ করতে শুরু করে। তীর্থঙ্কর এসে বলে, কি ব্যাপার অনিকেত, আপনি বাড়ি যাবেন না? অনিকেত তখন বলে, না আসলে আমি একটা কাজ করছি, আমার একটু দেরি হবে, আপনারা সবাই যেতে পারেন। তীর্থঙ্কর বলে, কি বিষয়ে কাজ করছেন জানতে পারি? অনিকেত বলে, এটা একটু গোপনীয়ভাবে করা হচ্ছে। তীর্থঙ্কর বলে, আমরা কিন্তু আপনাকে হেল্প করতে পারি, নতুন এসে জয়েন করলেন তার মধ্যেই গোপনীয়তা, বাহ, আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে। অনিকেত বলে, না না তেমন কোনো ব্যাপার না, আসলে আমি চাইছি এই কাজটা নিজেই করতে। বাকিরা তখন বলে, আচ্ছা আপনি করুন তাহলে আমরা যাই। তীর্থঙ্করের এটা মোটেও ভালো লাগে না, অনিকেতের এই ব্যাপারটা মোটেও মেনে নিতে পারে না। এরপর অনিকেত কাজ করতে থাকে আর বলে, ইস একটু যদি কফি হতো তাহলে অনেক ভালো হতো, কিন্তু এখন তো আবার শ্যামলীকেও বলা যাবে না, আর ক্যান্টিনে গেলেও শ্যামলী রয়েছে, না এসবের দরকার নেই, বরং আমি কাজেই ফোকাস করি। এদিকে শ্যামলী আর মন্দার নিজেদের সমস্ত কাজ ছেড়ে বেরিয়ে যাচ্ছিল। তখনই শ্যামলী লক্ষ্য করে বাইরে থেকে অনিকেত এখনও কাজ করছে। শ্যামলী তখন বলে, মন্দার তুই এখানে দাঁড়া, আমি স্যারের জন্য এক কাপ কফি করে নিয়ে আসি।
এরপর শ্যামলী এক কাপ কফি করে নিয়ে এসে অনিকেতের সামনে রাখে। অনিকেত তখন বলে, আমি কি বলেছিলাম কফি করে আনতে? দাঁড়ান, কোথায় যাচ্ছেন? শ্যামলী তখন বলে, আসলে আজকে আপনি আমাদের কোম্পানিকে একটা বড়সড় বিপদের হাত থেকে বাঁচিয়েছেন, তার জন্য এটা আপনার একটা ট্রিট। আর এটা শোনার পরে তো অনিকেত চমকে যায় আর বলে, আমি কি চেয়েছিলাম? তখন শ্যামলী বলে, বললাম না এটা আপনাকে দেওয়া হলো, আপনি এরকমভাবে রিয়্যাক্ট করবেন না, যেটা দিলাম সেটা খেয়ে নিন। তখনই অনিকেত বলে, আবার আবার আপনি আমাকে শাসন করতে শুরু করেছেন? এর মধ্যেই অফিসের যে সিকিউরিটি সে লুকিয়ে লুকিয়ে দেখছিল। মন্দার তখন বলে, লুকিয়ে লুকিয়ে বসের চেম্বারে নজর রাখা হয়েছে, হ্যাঁ যান এখান থেকে। এদিকে শ্যামলী তখন বলে, দেখুন স্যার, আপনার ইচ্ছা হলে খাবেন, ইচ্ছা না হলে খাবেন না, কিন্তু আমার দেওয়ার কথা আমি দিয়ে গেলাম, এরপর আপনার যা ইচ্ছা আপনি তাই করুন, বলেই শ্যামলী বেরিয়ে যায়। অনিকেত তখন বলে, উফ, এই শ্যামলী তো দেখছি বড্ড বেশি বাড়াবাড়ি করছে, কিছু বললেও দোষ না বললেও দোষ। এরপর শ্যামলীরই করা কফিটা খেয়ে নেয়। মন্দার তখন বলে, হ্যাঁ রে শ্যামলী, তুই কার সাথে এইভাবে ঝামেলা করিস বলতো? তোর না মানে কোনো কাজ নেই, শুধু শুধু ঝামেলা করিস। শ্যামলী তখন বলে, এই মন্দার শোন, তুই একদম বাড়াবাড়ি করিস না, স্যারের সপক্ষে সবসময় কথা বলছিস কেন তুই? বেশি বেড়ে গেছিস তাই না? তারপরে মন্দারের সাথে হাসি ঠাট্টা করতে থাকে। অনিকেত দেখার পর বলে, বাহ বাহ বাহ, মন্দারের সাথে এত হাসি ঠাট্টা, সঙ্গদোষ সঙ্গদোষ, এই সঙ্গদোষের মধ্যে পড়েই শ্যামলীর আজকে এই অবস্থা হয়েছে। এরপর সবাই মিলে মন্দার আর শ্যামলী বাড়ির দিকে রওনা দেয়। আর অন্যদিকে অনিকেতও বেরিয়ে গেছে। অনিকেত ভাবে, উফ, আমি যে কেন বারবার শ্যামলীর কথা ভাবছি সেটাই বুঝতে পারছি না। আমি আর শ্যামলীর কথা ভাববো না, আমি এবার থেকে নিজের কথাই ভাববো। বাড়ি যাই, গিয়ে অহনার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তাহলে অনেক বেশি ভালো লাগবে। এর মধ্যেই শ্যামলীর জন্য সবাই মিলে অপেক্ষা করছে। সূর্য, মধু দাদু, ফণি দাদু। সূর্য একবার এদিক যায় তো আর একবার ওদিক। ফণি দাদু বলে, কি হয়েছেটা কি সূর্য, এত ছটপট করছিস কেন? সূর্য তখন বলে, আসলে আজকে তো প্রথম দিন, শ্যামলী আসবে, ওর কাছ থেকে সবটা শুনবো, তার জন্যই অপেক্ষা করছিলাম। মন্দার এসে গেছে। মন্দার অপরাজিতার হাতে দুটো মোচা তুলে দেয়, আর এটা দেখার পর তো অপরাজিতা অনেক বেশি রেগে যায়। মন্দার তখন বলে, ম্যাডাম এই মোচাটা নিন, আজকে আমি মোচা কাটবো। আর অন্যদিকে সূর্য তখন বলে, শ্যামলী কোথায় মন্দার? মন্দার তখন বলে, শ্যামলী আসছে, ও একবার কাকার কাছে গিয়েছিল। এরপর শ্যামলী চলে এসেছে আর বলে, স্যার মানে আজকে স্যারের জন্যই অনেক বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম বাবা। তখনই সূর্য বলে, কি বলছিসটা কি? এর মধ্যেই শ্যামলী বলে, আগে আমি বলিনি খুশির খবরটা, আমাদের রান্না খুব পছন্দ হয়েছে আমাদের অমিতাভ বাবুর, আর উনি কিন্তু টেন্ডারটা ফাইনাল করে দিয়েছে। এটা শোনার পর তো সূর্য অনেক বেশি খুশি হয়। অপরাজিতা বলে, তুমি স্যারের কথা বললে কেন? অনেকে তুমি দেখেছো? শ্যামলী বলে, আমরা যেই কোম্পানিতে গেছি সেই কোম্পানিতেই স্যার একটা নতুন চাকরি পেয়েছে। আর এটা শোনার পর তো অপরাজিতা অনেক খুশি হয়ে যায়, বলে শ্যামলী, শ্যামলী তুমি কিন্তু ওর যত্ন করবে, ওর খেয়াল রাখবে। তখনই সূর্য বলে, না, কালকে থেকে শ্যামলীর আর ওই কোম্পানিতে যাওয়ার কোনো দরকার নেই। তখনই শ্যামলী বলে, কেন বাবা? সূর্য তখন বলে, তুই যদি অনির আশেপাশে সবসময় ঘুরতে থাকিস তাহলে তোর কষ্ট হবে, আর আমি বাবা হয়ে তোকে কোনোভাবেই কষ্ট দিতে পারবো না। শ্যামলী তখন বলে, না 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 না, একদমই ভুল কথা স্যার, মানে স্যার আমাকে আর কি কষ্ট দেবে, আর বাবা আমার যা কষ্ট পাবার সেটা আমার পাওয়া হয়ে গেছে, তাই এসব নিয়ে আমি আর অত ভাবছি না। আমি শুধু এটাই ভাবছি যে আমি মনটা দিয়ে কাজ করব are the great Bengal ক্যাটারারকে একেবারে সাফল্যের চূড়ায় পৌঁছে দেব। তখনই অপরাজিতা বলে, আচ্ছা সূর্য, তুমি সবসময় এরকম করছো কেন? অনি তো তোমার নিজেরই ছেলে। সূর্য তখন বলে, যে ছেলে বাবা মার কষ্ট বুঝলো না, নিজের জেদ রাখার জন্য চলে গেল, তাকে আমার ছেলে বলতে অসুবিধা হয়। এরপর শ্যামলী বলে, বাবা এসব কথা ছাড়ো, আমাদের কালকে নেমন্তন্ন আছে, ওই কোম্পানিতে বিশ্বকর্মা পুজো আছে, ভাবছিলাম ওরা তো ওই পুজোর ফল প্রসাদ আর শুকনো কিছু খাবারের আয়োজন করছে, আমাদের তরফ থেকে যদি একটা খিচুড়ির ব্যবস্থা করা হয় তাহলে কেমন হবে? ফণি দাদু, মধু দাদু সবাই বলে, বাহ শ্যামলী, তুমি তো দারুণ কথা বলেছ, হ্যাঁ এটা আমাদের বিজনেস মার্কেটিংয়ের জন্য অনেক ভালো হবে। এদিকে অনিকেত বাড়িতে গিয়ে দেখে অহনা রোজকারের মতন আজকেও পার্টি করছে। আর এটা দেখার পর তো অনিকেত প্রচণ্ড রেগে যায়, বলে, কি হচ্ছে এটা অহনা? এত খাটাখাটনি করার পর ভাবলাম বাড়িতে এসে বিশ্রাম নেব, আর তুমি এখানে পার্টি করছো। অহনা তখন বলে, আরে একটু ড্রিঙ্ক করো, দেখবে ভালো লাগবে, আর আমরা সবাই মিলে আজকে তোমাকে একটা সারপ্রাইজ দেবো বলেই তো এত কিছুর আয়োজন করলাম। কিন্তু অহনার এই রকম অসভ্যতা আমি সহ্য করতে পারে না অনিকেত, আর বলে, শাট আপ, একটা কথা বলবে না তুমি, আমার এসব কিচ্ছু দরকার নেই, বলেই ঘরে চলে যায়। আর বুঝতে পারে অহনাকে পছন্দ করা অনিকেতের সব থেকে বড় ভুল ডিসিশন হয়েছে।